আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুন্নি জনতা, নবী প্রেমিক অলি প্রেমিকগণ, হক্কানি আলেম ওলামা, আপনাদের লক্ষ্য করে বলছি, সার্বভৌমত্বের মালিক হলেন আল্লাহ, সার্বভৌমত্বের মালিক হলেন নবীগণ, সার্বভৌমত্বের মালিক হলো অলি আল্লাহগণ। আর সেই সার্বভৌমত্ব দখল করে আছে ইহুদি, এজিদি, ওয়াহাবি। এই এজিদ জানত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকিলে তার দখলদারিত্ব চলবে না, তাই কারবালার জমিনে নৃশংসভাবে শহীদ করেছেন। আজও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় অবস্থান করতেছেন। ইমাম হোসাইনের সৈনিকেরা মনে রাখবেন, সার্বভৌমত্ব রক্ষার যে ঐক্য আগামী সতেরোই মে দুই হাজার পঁচিশ করতে যাচ্ছেন এজিদপন্থীরা, কারবালার সেই ঘটনা ঘটাতে চেষ্টা করবেন। সার্বভৌমত্বের রক্ষার ক্ষমতা একমাত্র ঐক্যের মাধ্যমেই আসিবে। সার্বভৌমত্ব রক্ষার ক্ষমতা না আসা পর্যন্তই সুন্নিয়াত এদেশে সুশৃঙ্খলভাবে প্রতিষ্ঠিত হইতে তারা দিবে না। অথচ আমাদের দেশে কিছু সুন্নি পীর মাশায়েখ আছেন, খানকায় দরবারে বসে ভক্তের বা মুরিদের আনা হাদিয়া, নাজরানা, আঙ্গুর, আপেল, বেদানা, হাঁস, মুরগি খাওয়ার আশায় সদাই ব্যস্ত আছেন। কোনো হক্কানি সুন্নি নবী প্রেমিক অলিপ্রেমিকগণ কারবালায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে এই অবস্থায় খানকায় দরবারে বসে থাকতে পারেন না। ইহুদি, এজিদি, ওয়াহাবি বাতিলের ইচ্ছা হলো তোমরা খানকায় বসে জিকির করো, নামাজ পড়ো, গান করো, বাজনা করো, আমাদের তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সার্বভৌমত্ব নিয়ে কথা বলতে আসবে না। সার্বভৌমত্ব আমাদের, তাই সুন্নি জনতার সচেতন হইতে হবে, এক ব্যানারে আসতে হবে, একই স্লোগান দিতে হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।